কর্পোরেট শিবিরের সুপারিশ মতো দেশের ধসে পড়া অর্থনীতির দাওয়াই হিসেবে পুরনো শ্রম আইনের খোল নলচে পাল্টে দিয়ে যে নয়া শ্রম কোড তৈরি করা হয়েছে তা নতুন বছরেই চালু করা দরকার বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। শ্রম কোড নিয়ে মোদী সরকারের উদ্যোগের কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডভিয়া। তিনি বলেছেন, দেশের পুরনো শ্রম আইনের বদলে নতুন চারটি শ্রম কোড তৈরি করা হয়েছে। মোদী সরকারের দ্বিতীয় দফায় দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি সালে তার বিল অনুমোদিত হয়েছে, কিন্তু শ্রম যৌথ তালিকায় থাকায় নতুন কোড রাজ্যে চালু করার ক্ষেত্রে আইনের বিধি প্রকাশ করা দরকার। দেশের ছয়ত্রিশটি রাজ্যে সেই বিধি প্রকাশ করেছে। বাকি কয়েকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে যাদের বিধি প্রকাশিত হয়নি। নতুন বছরে মার্চের মধ্যে সেই কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী। ফলে নতুন বছরে নয়া শ্রম কোড সারা দেশে চালু করে দেওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেল কেন্দ্রীয় সরকার। উল্লেখ করা যেতে পারে, মোদী সরকার ক্ষমতায় এসে নয়া উদারবাদের প্রেসক্রিপশন মতোই শ্রম আইন সংশোধনের উদ্যোগ নেয়। দেশের উনপঞ্চাশ বছরের পুরনো শ্রম আইন তুলে দিয়ে তৈরি করে চারটি শ্রম কোড। দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি সালের চারটি শ্রম কোড বিল সংসদে অনুমোদনও করিয়ে নেওয়া হয় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা জোরে। এই চারটি শ্রম কোড হল মজুরি শ্রম কোড, শিল্প বিরোধের নিষ্পত্তির জন্য শিল্প সম্পর্ক শ্রম কোড, সামাজিক সুরক্ষা শ্রম কোড এবং পেশাগত সুরক্ষা এবং স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক শ্রম কোড। এই চার শ্রম কোড রাজ্যগুলিকে পাঠিয়ে তার বিধি তৈরি করে তা প্রকাশের নির্দেশ দেয় শ্রম মন্ত্রক। ছয়ত্রিশটি রাজ্য সেই বিধি প্রকাশের কাজ শেষ করেছে। তিনটি রাজ্য মেঘালয়, নাগাল্যান্ড এবং পশ্চিমবঙ্গ শ্রম কোডের বিধি প্রকাশ করেনি। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আন্দামান নিকোবর, লাক্ষাদ্বীপ এবং দিল্লি এই বিধি প্রকাশ করেনি। এক্ষেত্রে চলতি বছরের জানুয়ারির মধ্যেই বিধি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তারপরে সারা দেশে চালু করে দেওয়া হবে নয়া শ্রম কোড। এদিকে দেশের কর্পোরেট মহল অর্থাৎ বৃহৎ শিল্প গোষ্ঠীগুলি বেহাল অর্থনীতিতে তাদের মুনাফা অবাধ রাখতে এই নয়া শ্রম কোড দ্রুত চালুর সুপারিশ করেছে বলে অভিযোগ করেছে বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো। শ্রমিক স্বার্থ বিরোধী এ শ্রম কোড চালু হলে তা প্রতিরোধে দেশের ধর্মঘটের প্রস্তুতি নেওয়া হবে বলে হুমকি দিয়েছে কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলো। নতুন শ্রম কোডে শ্রমিক ছাঁটাই করা হয়েছে অবাধ। শ্রমিক সংগঠনগুলির বক্তব্য, শ্রমিকদের ইউনিয়ন গঠনের যে অধিকার রয়েছে তাও খর্ব করা হয়েছে নয়া শ্রম কোডে। তাতে স্থায়ী চাকরির ব্যবস্থা তুলে দিয়ে মেয়াদি চুক্তিতে চাকরির ব্যবস্থার কথা বলা হয়েছে। পরিণতিতে সরকারি ও বেসরকারি ক্ষেত্রে কার্যত অবলুপ্ত হয়ে যাবে স্থায়ী চাকরি। শ্রমিকদের সামাজিক সুরক্ষার কোড তৈরি করা হয়েছে বলা হলেও শ্রমিকদের সামাজিক সুরক্ষার বদলে আসলে চলতি সুরক্ষা যেটুকু আছে তাও তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে মনে করছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। এই শ্রম কোডে দাবি আদায়ে শ্রমিকদের দর কষাকষির কোনো সুযোগও রাখা হয়নি। দাবি আদায়ে দর কষাকষি করা শ্রমিকদের মৌলিক অধিকার ছিল আগের শ্রম আইনে। এসবের পাশাপাশি পুরনো শ্রম আইনে কর্মস্থলে ইউনিয়নের পদাধিকারী নির্বাচনের যে অধিকার ছিল শ্রমিকদের, তাও খর্ব করা হয়েছে। নয়া শ্রম কোডে বলা হয়েছে, ইউনিয়নের পদাধিকারী কে হবেন তা ঠিক করবেন শিল্প মালিক। এ শ্রম কোডে তিনশোর বেশি শ্রমিক রয়েছেন এমন শিল্পে কর্মী ছাঁটাই করতে প্রশাসনিক অনুমতি নেওয়ার কথা বলা হয়েছে। তিনশোর কম শ্রমিক কাজ করেন যে কারখানায় বা ব্যবসায় বা পরিষেবা ক্ষেত্রে, সেখানে ছাঁটাই করার জন্য প্রয়োজন হবে না কোনো অনুমতির। দেশে বর্তমানে আশি শতাংশ শিল্পেই কর্মীদের সংখ্যা তিনশোর কম। ফলে বেশিরভাগ শিল্পে যে কোনো সময় শ্রমিক ছাঁটাই হয়ে যাবে বৈধ। নতুন শ্রম আইন কারখানায় আট ঘন্টার বদলে বারো ঘন্টা কাজ করানোর আইনি স্বীকৃতি দিয়েছে মালিককে। যখন তখন ছাঁটাই করার অধিকার দিয়েছে মালিককে। শ্রমিকের দীর্ঘদিনের অর্জিত অধিকার বলে আর কিছুই নেই নতুন শ্রম কোডে। পেনশন, পিএফ থেকে শুরু করে ধর্মঘটের অধিকার সবই অনিশ্চিত আধারে নতুন শ্রমকোডের ধারায়। অর্থাৎ নতুন শ্রম আইন পুরোপুরি কর্পোরেট মালিকের পক্ষে, পুঁজির পায়ে কেন্দ্রীয় সরকারের পূর্ণ সমর্পণ হলো শ্রমকোড বলে মন্তব্য করেছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। সার্বিক পরিস্থিতিতে কেন্দ্রের বিরুদ্ধে শ্রমিকদের অধিকার রক্ষার সংঘাত বড় আকার নেবে দু হাজার পঁচিশ সালে বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। Bureau report, news now.